আসসালামু আলাইকুম, সেঞ্চুরি স্কিলসের নিয়মিত সংবাদপত্র অনুষ্ঠানে আপনাকে স্বাগতম। প্রথমে দৈনিক ইত্তেফাক। ঐকমত্য কমিশনের সঙ্গে জামায়াতের আলোচনা, প্রধানমন্ত্রী পদে এক ব্যক্তি দুইবারের বেশি নয়, পিআর পদ্ধতিতে নির্বাচনের প্রস্তাব, দ্বিকক্ষ সংসদে একমত দ্বিমত বহুতত্ত্ববাদে। বৈদ্যুতিক ত্রুটিতে পৌনে দুই ঘন্টা বন্ধ ছিল মেট্রো রেল, বিভিন্ন স্টেশনে ভোগান্তিতে পড়ে যাত্রীরা। অন্তিম শয়ানে পোপ, শেষকৃত্যে অংশ নিলেন বিশ্ব নেতারা সহ প্রায় চার লাখ মানুষ। পোপের অন্ত্যেষ্টিক্রিয়ায় প্রধান উপদেষ্টার যোগদান। ভারত পাকিস্তান উত্তেজনা, আলোচনার কেন্দ্রে সিন্দুর পানি। ইরানের বন্দরে ভয়াবহ রাসায়নিক বিস্ফোরণ, নিহত আট, আহত সাত শতাধিক। এক রশিতে মা ও ছেলের ঝুলন্ত মরদেহ উদ্ধার, পরিবারের দাবি হত্যা। সমকাল। শিল্পে উৎপাদন ব্যাহত, চট্টগ্রামে গ্যাস সংকট, মাসে সাত সাত মাসে বন্ধ পঞ্চাশ কারখানা, উৎপাদন খরচ বেড়েছে বিশ শতাংশ, বিনিয়োগ থমকে গেছে শতাধিক প্রতিষ্ঠানের। দৈনিক গ্যাসের চাহিদা তিনশো বারো থেকে তিনশো পঞ্চাশ মিলিয়ন ঘনফুট, সরবরাহ দুশো আশি মিলিয়ন ঘনফুট। সংখ্যানুপাতিক সংসদ চায় জামায়াত। শেষ ইচ্ছায় রোমের গির্জায় সমাহিত পোপ ফ্রান্সিস, দুই মেয়াদ নয় দুইবারের বেশি প্রধানমন্ত্রী হওয়া যাবে না। সংস্কার কমিশনের সুপারিশ, শহীদ পরিবার ও আহতদের জন্য বরাদ্দ বেড়ে বাড়ছে। বিতর্ক পিছু ছাড়ছে না ফারুকের, ভারত পাকিস্তান সীমান্তে আবারও গোলাগুলি। যুগান্তর। জুলাই অভ্যুত্থান সহ পনেরো বছরে গুম খুনের দুই হাজার চারশো পঞ্চাশ মামলা, আসামি এক হাজার একশো আটষট্টি জনই পুলিশ। বিদায় জানালেন প্রধান উপদেষ্টা সহ লাখো ভক্ত। হয় সিন্দুর পানি বহিবে, নয় ওদের রক্ত, বিরল ভুট্টোর হুঁশিয়ারি। দুবারের বেশি প্রধানমন্ত্রী চায় না জামায়াত, ঐকমত্য কমিশনের সঙ্গে বৈঠক, দায়িত্ব শেষে কোনো দলে কোন দলে যোগ দেব সময় হলে জানাবো, বললেন আসিফ মাহমুদ। সুবিধাভোগী কমছে চার লাখ, সামাজিক নিরাপত্তা কর্মসূচি। দৈনিক আজকের পত্রিকা। দুই হাজার কোটি টাকার বিল দিচ্ছে না চীনা ব্যাংক, পদ্মা সেতু রেল সংযোগ প্রকল্প, উভয় কক্ষ সংখ্যানুপাতিক প্রতিনিধিত্ব চায় জামায়াত। বাংলাদেশ মিশনের কনস্যুলার সেবার ফি নির্ধারণ, চারশো কোটির অনেক বেশি সম্পদ পানি জাহাঙ্গীরের। ভয়াবহ বিস্ফোরণে কেঁপে উঠল ইরানের বন্দর বন্দর।
বৈদ্যুতিক ত্রুটিতে দুই ঘন্টা বন্ধ ছিল মেট্রো রেল চলাচল। ফিলিস্তিনকে স্বাধীন রাষ্ট্র ঘোষণা সহ ছয়টি দাবি, প্রেস ক্লাব এলাকায় জমায়েত। জনকণ্ঠ। বাণিজ্যে প্রভাব পড়ার শঙ্কা, পাকিস্তান ভারত উত্তেজনা নিয়ে বিশ্লেষকদের অভিমত। যুদ্ধের শঙ্কায় বাংকার তৈরি করছে ভারতীয়রা। জাতীয় সংসদ ও রাষ্ট্রপতির মেয়াদ পাঁচ বছর রাখার পক্ষে জামাত। বিশ্বের নিপীড়িত মুসলমানের পক্ষে রাজধানীতে সংহতি সমাবেশ। বাংলাদেশ প্রতিদিন দেশের বাহিরের খবর। গাজায় মজুত খাদ্য শেষ হয়ে গেছে। ইসরায়েলি বিমান ঘাঁটিতে হাইপারসনিক ক্ষেপণাস্ত্র হামলার দাবি ইয়েমেনের। সিন্ধুতে হয় পানি, না হয় ভারতীয়দের রক্ত বইবে, বিলাওয়াল ভুট্টো। ভারতীয় বিমান বাহিনীর প্লেন থেকে বাড়ির উপর পড়ল ভারী বস্তু। গাজায় ইসরায়েলি হামলায় নিহত চার, নিখোঁজ তিরিশ। ওমানে ইরান যুক্তরাষ্ট্র পরমাণু আলোচনা শুরু। কাতারে মধ্যস্থতাকারীদের সঙ্গে আলোচনা হামাসের, তারা আংশিক যুদ্ধবিরতি চুক্তি মেনে নেবে না। পাকিস্তানের সেনা অভিযানে ছয় সন্ত্রাসী নিহত, আহত চারজন। শুল্কনীতি নিয়ে মনোভাব পরিবর্তন, যুক্তরাষ্ট্রের শেয়ার বাজার চাঙ্গা। পশ্চিমবঙ্গের পত্রিকা দৈনিক আনন্দবাজার পত্রিকা। চাকরিহারা শিক্ষাকর্মীদের ভাতা বিতর্কে রাজ্য।